নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবর সেটা হচ্ছে, বিস্ফোরক অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন সিএসসির সংস্থারই এক কর্মী। বিষয়টি আলোড়ন সৃষ্টি করেছে রাজ্য রাজনীতিতে। বিষয়টা হচ্ছে কি, সমবায়ের উন্নতির জন্য সমবায়ের উন্নতির জন্য সিএসসির পক্ষ থেকে প্রায় সাড়ে আঠারো কোটি টাকা দেওয়া হয়েছিল, কিন্তু সেই অর্থ চলে গেছে তৃণমূলের ফান্ডে। আর এই কাজের পেছনে রয়েছেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দেখুন দর্শক, আমরা বলেছিলাম, এর আগে একটি নিউজ বের করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে রাজ্যের নাইনটি নাইন পার্সেন্ট তৃণমূল কংগ্রেসই যারা করেন, যারা উচ্চ পদে আছেন, যারা নেতা মন্ত্রী আছেন, যারা ক্যাডার আছেন, প্রত্যেকে নাইনটি নাইন শতাংশ তৃণমূল কংগ্রেস কর্মী আছেন যারা হচ্ছে দুর্নীতি পরায়ণ, যারা তৃণমূল কংগ্রেস করেন শুধুমাত্র টাকা লুট করার জন্য, টাকাকে নয়ছয় করার জন্য, টাকা তোলার জন্য সাধারণ মানুষের কাছ থেকে। আমরা এই যে মানুষটি শোভনদেব চট্টোপাধ্যায়, এনাকে কিন্তু ব্যক্তিগতভাবে আমি কখনো ওনাকে চিনতাম না, চিনিও না, কিন্তু ওনাকে আমার বেশ ভালোই লাগতো। একজন সাংবাদিক হিসেবে বলছি যে শোভনদেব চট্টোপাধ্যায়কে কিন্তু যথেষ্ট ভালো লাগতো, কারণ তিনি কিন্তু বেশ মানে যেমন যেন তেন যে তৃণমূল কংগ্রেসই যেরকম আছেন আট দশটা নেতা নেত্রীদের মতন, সেরকম কিন্তু তিনি নন। কিন্তু তারপরেও দেখুন, যে মানুষটিকে এত রেসপেক্ট করি, এত শ্রদ্ধা করি, যে লোকটি শোভনদেব চট্টোপাধ্যায়ের একটা ভালো গুণও আছে, তিনি মানুষের সাথে ভালোভাবে মেশেন, কথা বলেন, সেই মানুষ সেই মানুষের বিরুদ্ধেও অভিযোগ উঠছে আঠেরো কোটি টাকা দেওয়া হয়েছিল সিএসসির কাছ থেকে সমবায়ের উন্নতির জন্য, অথচ সেই টাকা তৃণমূল কংগ্রেসের ফান্ডে চলে গেছে। এমনই বিস্ফোরক অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে সংস্থারই এক কর্মী। বিষয়টি নিয়ে কিন্তু এবার রাজনীতি তোলপাড়। আমরা দেখছি কি এসএসসি, সেখানে দুর্নীতি, টাকার বিনিময়ে চাকরি। আমরা দেখছি কি টেট, সেখানেও সেম ঘটনা ঘটেছে, টেটের ক্যান্সেল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আমরা দেখছি কি প্রাথমিকের নিয়োগ, সেইখানেও দুর্নীতি, এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি সরে দাঁড়িয়েছেন, কারণ ভয় পাচ্ছেন বিচারপতিরাও। কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি মামলা থেকে সরে দাঁড়াচ্ছেন, কারণ আমরা স্পষ্ট বলছি তিনি ভয় পাচ্ছেন, কারণ তাকেও তো এক সময় বাড়িতে থাকতে হয়, মা বোনেদের সাথে থাকতে হয়, স্ত্রীর সাথে থাকতে হয়।
সেও সেফ নেই পশ্চিমবঙ্গে, তাই তাকে সরে দাঁড়াতে হচ্ছে। শিক্ষাক্ষেত্রে এতটাই দুর্নীতি হয়েছে এমনকি যে পর্যায়ে হয়েছে, এই দুর্নীতির শিখর মমতা ব্যানার্জির বাড়ি পর্যন্ত। তাই সেখান থেকে যদি আমরা উপড়ে না ফেলি মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে, তাহলে কখনোই শিক্ষাক্ষেত্রে ভালো কিছু ঘটবে বলে আমরা অন্তত আশাবাদী নই। কিন্তু দেখুন, শিক্ষাক্ষেত্রে একদিকে তোলপাড় হচ্ছে, অন্যদিকে সিএসসি টাকা নেওয়ার ব্যাপার চলে আসছে। এবার এই টাকা নেওয়ার ব্যাপারে বলবেন যে আপনার কি হয়েছে, সিএসসি দিয়েছে, তারা বুঝবে, তৃণমূল কংগ্রেস বুঝবে। কিন্তু না ভাই, তৃণমূল কংগ্রেস বুঝলে হবে না। তৃণমূল কংগ্রেস এই যে আঠারো কোটি টাকা নিল, সিএসসি কোথা থেকে সেই টাকাটা তুলবে? সাধারণ মানুষের ঘাড়ে সেই বিলটা জুড়ে দেবেন। এবং সেইভাবেই আমরা দেখছি প্রতি বছর বছর বিল বাড়ছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো রা করছেন না, কোনো শব্দ নেই। যিনি একটা সময় বামফ্রন্টের আমলে সামান্য কিছু হেরফের হলেই রাস্তায় বসে পড়তেন, বিধানসভা ভাঙচুর করতেন, সেই ব্যক্তি চুপচাপ কি করে বসে থাকেন? তার রাজ্যে তার জামানাতে সিএসসির বিল কিভাবে বেড়েছে তার পরিসংখ্যান দেখলেই বুঝতে পারবেন। তারপরেও চুপ, কারণ টাকা চলে যাচ্ছে তার বাড়িতে। ভাবতে পারছেন, আঠারো কোটি টাকা দু হাজার একুশ সালে দিয়েছে সিএসসি, মানে যখন দু হাজার একুশে রমরমা উত্তেজনা ছিল যে এইবার তৃণমূল কংগ্রেস চলে যাবে, সেই সময় আঠারো কোটি টাকা সিএসসির কাছ থেকে নেওয়া হয়েছে। আঠারোর পর থেকে কতগুলো বছর চলে গেছে, কত কোটি কোটি টাকা যে নিয়েছে তার কোনো হিসেব আমরা অন্তত জানি না, বা এই যে কর্মী যিনি কোর্টে গেছেন তিনিও হয়তো জানেন না। এবং যে কারণে প্রতি বছর বছর বিদ্যুতের দাম বাড়ছে, বিদ্যুতের মূল্য বাড়ছে, সাধারণ মানুষের বোঝা বাড়ছে, কিন্তু মমতা ব্যানার্জির উত্তর মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিতেই পড়ে আছেন। এইখানেই কিন্তু প্রশ্ন যে সর্বত্র আপনি যাতে হাত দেবেন এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কোনো না কোনো মন্ত্রী কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত। পার্থ চ্যাটার্জি, পার্থ বসু শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে যুক্ত। ফিরহাদ হাকিম কলকাতা পৌরসভা দুর্নীতির সাথে যুক্ত। কত কি বলবো, প্রত্যেকটা লোকের নাম, যাদের নাম আপনি বলবেন তাদের নাম বেরিয়ে আসবে কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত। সুদীপ ব্যানার্জি, সারদা, কত নাম বলবো।
তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীর নাম বললেই তার পাশে কোনো না কোনো কোম্পানির নাম চলে আসবে যারা একটা সময় দুর্নীতি করে বেরিয়েছে। আর সিএসসি সেখান থেকেও টাকা তুলছে তৃণমূল কংগ্রেস। এক বছরে আঠেরো কোটি টাকা নেওয়া মানে বুঝতে পারছেন যে সাধারণ মানুষের ওপর এই আঠেরো কোটি টাকার বোঝা তাদের চাপিয়ে দেওয়া হলো। এটা তো লিখিত হয়তো দেখতে পেয়েছেন যে কর্মী, সেই কর্মী দেখতে পেয়েছেন, তার কাছে প্রমাণ চলে এসছে। বাকি বকলমে কত কোটি টাকা যে সিএসসি ঢালছে মুখ্যমন্ত্রীর পেছনে, সেটা কিন্তু আমরা যদি ঠিকঠাক করে তদন্ত করতে দিই তাহলে বেরিয়ে আসবে যে কত কোটি টাকা সিএসসি মুখ্যমন্ত্রীর তহবিলে, তৃণমূল কংগ্রেসের তহবিলে দিয়েছেন। এই যদি অবস্থা থাকে, যেখানে সাধারণ মানুষের ভালোর কথা কোনো কিছু চিন্তা করছেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেখানে শিক্ষাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন, যেখানে স্বাস্থ্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন, যেখানে রাজ্যের মধ্যে একটা শ্রেণীর মানুষেরকে তোষাদন করছেন, তোষামোদ করছেন, সেইখানে দাঁড়িয়ে আমরা যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত না নিই, সেটা কি ঠিক হবে? ভাববার সময় হয়েছে। এসএসসি, টেট, প্রাথমিক সমস্ত ক্ষেত্রে, এমনকি দমকল, আমফান, সড়ক যোজনা, যা যা বলবেন, যত কিছু বলবেন, মুখে যেটা আসবে, আবাস যোজনা, সমস্ত কিছুতে কাটমানি নালে দুর্নীতি, কাটমানি নালে দুর্নীতি, কয়লা পাচার, বালি খাদান, পাথর খাদান, সোনা বইয়ের সোনা চুরি, বিভিন্ন রকমের যে যত স্ক্যাম হতে পারে, যত রকমের চুরি হতে পারে, আপনি তৃণমূল কংগ্রেসে পেয়ে যাবেন। তাই ভাববার সময় হয়েছে, যে সরকার সাধারণ মানুষের জন্য ভাবে না, যে সরকার সাধারণ মানুষের কাছ থেকে টাকা লুট করে, ঠিক আছে মানুষের কথা ভাবেন না ভাবেন না, অ্যাটলিস্ট যেরকম আইনে যা আছে সেইটুকু অন্তত পরিষেবা দিন, অন্তত লুট করবেন না, তাহলেও মানুষ ঠিকঠাক করে নিজের মতন করে বেছে নেবে। কিন্তু এই সরকার সেটাও করতে দিচ্ছে না। এই সরকার বলছে ভাই তোমাকে তো ঠিকঠাক পরিষেবা দেবো না, উল্টে তোমার কাছে যে টাকা পয়সা আসবে সেই টাকা পয়সাও যেভাবেই হোক লুট করবে, কখনো চাকরির নামে, কখনো শিল্পের নামে, কখনো সড়ক যোজনার নামে, কখনো উন্নয়নের নামে, কখনো সিএসসির নামে, কখনো স্বাস্থ্য পরিষেবার নামে, বিভিন্ন নামে নানান রকমের ভাবে টাকা লুট কি করে করব। সুতরাং মানুষকে বুঝতে হবে, সাধারণ মানুষকে এক জোট হতে হবে এবং একে অপরকে বলতে হবে মমতা ব্যানার্জিকে আর নয়। দু হাজার ছাব্বিশ।
মমতা ব্যানার্জির বিদায় চাই, বিদায় চাই, বিদায় চাই, এই স্লোগানই, এই আওয়াজই উঠুক। আমরা মনে করি এই আওয়াজই উঠবে পশ্চিমবঙ্গে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।